অথচ চাইলেই আরো খানিকটা দীর্ঘ হত মাছ পথে থেমে যাওয়া আমাদের আলাপচারিতা সেই কবে বলেছিলেন ভালোবাসি তারপর আর কথা হয়নি দিন কিন্তু ফুরিয়েছে ঠিকই পাটকাঠির মতো পুরে গেছে হৃদয় দুদিকে হঠাৎ দিন কেউ এসে বলে গেল ছেড়ে যাওয়া শব্দ যুগল মিথ্যে ছিল মিথ্যে ছিল বেড়ে ওঠা গল্প সকল সেদিন থেকে আমার কবিতায় আর কোনো যুগল শব্দ লিখিনি কারণ আমি জেনে গেছি শব্দেরাও আজকাল মিথ্যার মাধ্যমতে শিখে গেছে চাইলেই হয়তো আরও খানিকটা দীর্ঘ হতো মাঝপথে থেমে যাওয়া আমাদের আলাপচারিতা অথচ দুজনে দুটিমাত্র বাক্য ছাড়া আর কিছুই বলিনি কেমন আছেন ভালো আপনি জানেন আমরা কেউই ভালো নিই অথচকে নিরঙ্কুশ মিথ্যাচার